দাড়িপাল্লাটা এই সিম্বল কী কি হিন্দুর জন্য আলাদা মুসলমানের জন্য আলাদা ন্যায়বীতার সমান জন্য দ্য প্যারামিটার ইজ সে দুটি প্রসঙ্গ এখানে আসছে যেহেতু প্রসঙ্গটা এসেছে আমি একটু প্রশ্নই করি অনেকেই বলছে যে এখন তাহলে আপনারা তো ইসলাম শাসন কায়েম করার কথাই বলছেন সেই জায়গা থেকে তাহলে যে হিন্দু প্রার্থী তিনি কি হরে কৃষ্ণ হরে বল দাড়ি পাল্লা দাড়ি টেনে তোলে সেই স্লোগান নিয়ে তিনি ক্যাম্পেইন করবেন কিনা বা ঝাপনি ভেবে ভেলিং হবে তিনি কিভাবে ক্যাম্পেইন করবেন একটা জিনিস আপনাকে বলি আপনি দুইটা জিনিস আমাকে খুব ভয় সংকটে ফেলে দিলেন যখন আমি যখন নিবন্ধনের জন্য আমার দলে গঠনতন্ত্র জমা দিলাম তখন বললো তোমার মহিলা শাখা লাগবে তোমার অন্য ধর্মাবলম্বীকে অ্যাড করতে হবে কি জন্য এটা ইনক্লুসিভ হলে তুমি এদেশে রাজনীতি করতে পারবে না আচ্ছা ঠিক আছে আমি তখন অতীত ঘেটে টেটে দেখলাম যে ওমরাজা লানোর সময়ও চার পাঁচজন খলিফার সময়ও চার পাঁচজন যারা রাজস্ব আদায় করতে চার প্রধান প্রধান বিধর্মীরা ছিলেন আমি এখন আমার কী জামাতি ইসলাম কি বিধর্বে শাখা বলব না কিন্তু জামাত ইসলাম অন্য অন্য ধর্ম যেটা আমার কনস্টিটিউশন কি করছে সম্মান দিছে। আমি এই কনস্টিটিউশন সম্মান করে বাংলাদেশকে ধারণ করছি তাহলে ওই লোকটাকে যে নিচে উনি ওনার স্ট্র্যাটেজি ঠিক করবে দাড়ি পাল্লা কি দাড়ি পাল্লাটা এই সিম্বল কি ন্যায় বিচার সেই ন্যায় বিচার কি হিন্দুর জন্য আলাদা মুসলমানের জন্য আলাদা ন্যায় বিচার সবার জন্য দ্য প্যারামিটার ইজ সেম আল্লাহ বলছে মিজান মিজান মানে কি ন্যায় বিচার আর আল্লাহ হচ্ছে কি আমার আপনার তাই ব্রহ্মা মানে কি